আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে বরিশালের ঐতিহ্যবাহী ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি করার জন্য। আর খেতেও এইটা অসম্ভব সুস্বাদু, হালকা মশলাপাতিতে একদম অসম্ভব টেস্টি একটা মাছের রেসিপি। তো আমি কিভাবে কি রান্না করি দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। আপনারা তো রান্না করেনি, আমি আমার মতো করে আমার অঞ্চলের রান্না করছি, আমার মা দাদির হাতের একদম সেম টু সেম রান্না। তো প্রথমে আমি একটা এই যে মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, ভালো করে আঁশ সারিয়ে কেটে রিং পিস করব আর কিছুটা পিঠের অংশ আলাদা করে কেটে নেব। আর এই যে মাছগুলো পেটের অংশ, এগুলো কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়, আর পিঠের অংশটা একটু কাটা হয়। তো এই মাছটা আমার মা দাদিরা এইভাবে করে রান্না করতো। এই যে পিঠের মাছ রেখে পেটের মাছের অংশ নিলাম, আর এর সঙ্গে সামান্য একটু পেঁয়াজ কাটা, দুইটা একটা কাঁচামরিচ, লবণ স্বাদ মতো, হলুদ পাউডার, মরিচ পাউডার, ব্যাস, আর অল্প একটু সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। এই মাছটার ডিম হয়নি, সামান্য কিঞ্চিত পরিমাণ হয়েছে। আর ডিমালা মাছ খেতে তেমন সুস্বাদু না, ডিম ছাড়া মাছই খেতে বেশি সুস্বাদু হয়। তো এই দেখুন সবগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি মাছের সঙ্গে। মশলা বলতে নেই একদম। আর মশলাপাতি দিলে ইলিশ মাছের যে একটা অরিজিনাল স্বাদ, সেইটা কিন্তু সেই গ্রানটা থাকে না। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন সামান্য মশলাপাতিতে। এবারে আমি হাত ধুয়ে, হাত ধোয়া পানি থেকে একটু বেশি দেব, আর একদম ফ্রেশ পানি দেব, ফুটানো পানিটা। ঢাকা শহরের পানি অতটা পরিষ্কার না, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন খেলে লিভারের জন্য ভালো। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমি চুলার জাল মাঝারি আছে বসিয়েছি রান্না। এই যে দেখছেন ফুটেও উঠছে। এই যে ঝোল, এই ঝোলটা কিন্তু অল্প টানাবো, আর বেশি ঝোল রাখবো না, গা মাখা থেকে একটু বেশি। আর এইরকম পাতলা ঝোলে এই কাঁচা ইলিশ মাখিয়ে রান্না করে খেতে অনেক সুস্বাদু, একদম স্বাস্থ্যসম্মত, কোনো রকমের মশলাপাতি নেই। এখন আরও একটু জাল দিয়ে নেব। মাঝারি আছে, মোটামুটি 10 মিনিট জাল দিলেই হয়ে যাবে।
তো আবারও ফিরে আসলাম। দেখুন এই যে একদম ঝোল টেনে আসছে, মোটামুট গায়ের থেকে একটু বেশি পাতলা পাতলা ঝোল, একদম রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একদম অল্প সময়ে এই মাছের রান্নাটা, সময়ও বেশি লাগলো না, আর সুস্বাদু স্বাস্থ্যসম্মত খাবার। এই যে দেখুন ফাইনাল লুক, একদম পাতলা পাতলা ঝোল, হালকা ঝাল, কাঁচামরিচের ঝাল, এইরকম করে আমরা খাই বরিশালের ঐতিহ্যবাহী ইলিশের হাতে মাখা কষানো নয়, হাতে মাখা জাল দেওয়া ইলিশ বলে একে। আর এটা খেতে অসম্ভব সুস্বাদু প্রিয় ভিউয়ার্স। এই যে আমি নিয়ে নিলাম, দেখুন একটু কাঁচামরিচ, একটু পাতলা ঝোল দিয়ে মাখিয়ে একদম স্বাস্থ্যসম্মত খেতে। আর সামান্য কিঞ্চিত ডিম হয়েছে, এই দেখুন আমি নিয়ে নিচ্ছি। তো আজকের রান্না বান্না এই অবধি। এই যে কালো কালো এটা সামান্য ছোট একটু ডিম হয়েছে, খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ প্রিয় ভিউয়ার্স, কি বলবো। তো আজকের এই অবধি, আবার ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।